আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার এই নতুন পর্বে। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো মুরগির ঠান্ডা এই রোগটি উপরে। সামনে যেহেতু শীতকাল চলে এসেছে, এখন আমাদের সব থেকে বড় প্যারা দিবে ঠান্ডা এই রোগটি। আমরা যারা খামারি আছে সবাই জানেন যে এই ঠান্ডা রোগটি আমাদের সব থেকে বেশি প্যারা দেয়। শুধু শীতকাল না, গরমকালেও কিন্তু আমাদের মুরগির ঠান্ডা লেগে থাকে। যদি গরম ঠান্ডা বা অতিরিক্ত গরম পড়ে তখন কিন্তু আমাদের এই ঠান্ডা রোগটি লেগে থাকে। সো আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, যাতে আপনারা আপনাদের মুরগিকে ঠান্ডা থেকে রিকভার কিভাবে করতে হয় সেটি সম্পর্কে ধারণা পাবেন এবং যাদের ঠান্ডা লেগে গেছে তারা এই চমৎকার তিনটি ওষুধ ব্যবহার করবেন এবং দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে গেছে। আপনারা ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটি আমার অনুরোধ। আরেকটি অনুরোধ করব, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা যারা খামারি আছি আমাদের সব থেকে বেশি প্যারা দেয় এই ঠান্ডা রোগটি। এখন অনেকে আছে যে আপনাদের খামারে মুরগির ঠান্ডা লেগেছে কিন্তু আপনি দেখেও না দেখার ভান করে চলে গেলেন যে কিছু হবে না, কিন্তু তখন কিন্তু আপনি নিজের পায়ে নিজে কুড়ুল মারলেন, কারণ আপনি আপনার নিজের ক্ষতি করলেন। ঠান্ডা লাগার সাথে সাথে আপনি প্রয়োজনে চিকিৎসা নেবেন, তা নাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে যাবে। তাই আমি আপনাদের যে তিনটি ওষুধের কথা বলবো সেই ওষুধ তিনটি আপনারা ব্যবহার করলে আশা করা যায় আপনারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন এবং 2 থেকে 3 দিনের মধ্যে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আমি 1 নম্বর যে প্রথমে যে ওষুধটি ব্যবহার করে থাকি সেটি হলো যে ওষুধটি ব্যবহার করে থাকি সেটি হলো ডক্সিভেট। এই যে ডক্সিভেট আমি ব্যবহার করে থাকি টাইলো ডক্সিভেট প্লাস। আপনারা যে কোনো কোম্পানির ডক্সিভেট ব্যবহার করবেন বা ডক্সিভেট গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে 1 লিটার পানিতে আপনারা 1 মিলি করে ওষুধ দেবেন। এরপরে যে ওষুধটি ব্যবহার করে থাকি সেটি হলো রেসপো কেয়ার। রেসপো কেয়ার এই ওষুধটি আপনারা যদি বেশি ঠান্ডা লেগে থাকে তাহলে 1 লিটার পানিতে 1 মিলি দেবেন, যদি একটু কম লেগে থাকে তাহলে 2 লিটার পানিতে 1 মিলি ওষুধ দেবেন। আবার এই ওষুধটি আরেকভাবে ব্যবহার করা যায়, সেটি হলো স্পোরোকেরে। এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটি হলো এই যে 1 লিটার পানিতে 10 মিলি ঔষধ দেবেন। 1 লিটার পানিতে 10 মিলি ঔষধ দিয়ে আপনারা খামারের পর্দা ফেলে দেবেন, দিয়ে পুরো মুরগির গায়ে মাজা সমান উচ্চতায় এইভাবে স্প্রে করবেন। দেখেন আপনাদের দেখিয়ে দিই, কিন্তু মুরগির গা ভিজিয়ে দিলে হবে না, একদম কুয়াশা যেমন ওরকমভাবে যাতে মুরগির গায়ে পানি পড়ে সেভাবে স্প্রে করবেন। আর 3 নম্বর যে ওষুধটি আমি ব্যবহার করে থাকি সেটা হলো এই যে 3 নম্বর যে ওষুধটি ব্যবহার করি সেটি হলো রেনা স্প্রিন। রেনা স্প্রিন ওষুধটি আমার কাছে নাই, তাই আপনাদেরকে ছবি দেখাই দিচ্ছি। রেনা স্প্রিন এই ওষুধটি আপনি ব্যবহার করবেন। এই তিনটি ওষুধ আপনারা 3 বেলা মানে 3 দিন 3 বেলা ইউজ করবেন, মানে 72 ঘন্টা আপনারা ইউজ করবেন। যদি একদিন বা 2 দিন ইউজ করেন সেরে গেল, আপনি আর ইউজ করলেন না, তাহলে কিন্তু রোগটা আবার ফিরে আসবে। ওষুধের একটা ডোজ আছে 3 দিন বা 7 দিন, আপনারা 3 দিন অবশ্যই ব্যবহার করবেন। সকাল বিকেল, সকাল দুপুর এবং রাত, এই 3 দিন আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। এবার আমি বলি যে আপনারা অনেকে আছেন যে হকারের কাছ থেকে 20 পিস 10 পিস মুরগি কিনে থাকেন, তাদের তো এত ওষুধ কেনা সম্ভব না। তারা কি করবেন? তারা কি করবেন না যে বাচ্চাদের না পাওয়া ওষুধ আছে, নাপা সিরাপ, সে ওষুধটি আপনাদের হয়তো 80 থেকে 70 টাকা দাম নেবে, এই ওষুধটি ব্যবহার করতে পারেন। অথবা যে নাপা ট্যাবলেট আছে, ওই ওষুধটিও ব্যবহার করতে পারেন। 1 লিটার পানিতে 2 পিস ট্যাবলেট ব্যবহার করবেন। এবং এগুলো যদি কিনতে না পারেন তাহলে আপনাদের বাসা বাড়িতে যে আদা এবং রসুন আছে, এটি আপনারা 100 গ্রাম পরিমাণ নেবেন, নিয়ে দুটোই সমান নেবেন, 100 গ্রাম 100 গ্রাম 200 গ্রাম নিয়ে বেটে 1 লিটার পানিতে ভালোভাবে ফুটিয়ে নেবেন, নিয়ে ওই পানিটি সেকে আপনাদের মুরগিকে খাওয়াবেন। ইনশাল্লাহ আপনাদের মুরগি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের একটি কথা বলি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।